মার্বেলের মধ্যে সাদা কালার বর্ডার দেওয়া, এটা ফুল ব্ল্যাকের মধ্যে আমাদের আছে।
হুম, আচ্ছা,
এটা ফুল ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আমাদের আছে। চাইলে আমাদের এটা যেমন কিচেন দেখতেছেন না, এটা আমাদের ওয়াশরুমে ডেকোর আছে, খুব গ্লেজি, মানে আপনার সামনে দাঁড়ালে আপনার চেহারা দেখা যায়।
লাইট ডিপ পেয়ে যাবেন, অন্যরকম,
এটা কিন্তু ছোট ছোট ডায়মন্ড কাটিং করা, খেয়াল করা যায় না হয়তো। কালারটা খুব সুন্দর, সিম্পল, হালকা একটু পিঙ্ক শেড আছে, জন্য এটা খুব লাক্সারি আইটেম আমাদের সবসময় চলে আকি সিরামিকের মধ্যে। উডেন বাই কিচেনে সব জায়গায় চলে, মানে যে কোনো উডেন ফাইবারটাই কিচেনে কিন্তু ডাবল ডেকোর থাকবে, উপরে লাইট থাকবে।
দারুণ
ডেকোরটা চাইলে আপনি মাঝখানে দিতে পারেন, ধরেন একটা বাথরুমের তিনটা ওয়াল আছে, তিনটা ওয়ালে তিনটা দিলেন, এরকম দিতে পারেন। যদি বলেন না রানিং এই ডেকোরটা দিয়ে পুরো ওয়াল সাজাবেন, তাহলে সুগার ম্যাটের মধ্যে আমাদের একটা আইটেম আছে আমাদের, এটা খুব ভালো চলে ডিপের মধ্যে যারা চায়। এটা কেউ বলবে না দেশি মাল, দেখতে নর্মাল চায়না মালের মতো লাগে, একটা আছে গ্রে কালারের মধ্যে, সিম্পল ভাই।
দারুণ।
আমরা এখন কিন্তু সিম্পল ডেকোরটা চলতেছে বেশি।
আসসালামু আলাইকুম। যারা এই গ্রেড কোয়ালিটির টাইলসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ব্র্যান্ডের, তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিও। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে বারো চব্বিশ টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা এই গ্রেড থাকবে। আর এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে একটা বড় একটা শপ, এটা হচ্ছে Sonet Corporation. আর Sonet Corporation আসলে কিন্তু আপনাদের হিউজ কালেকশন আছে, দেখে নিতে পারেন। শুধুমাত্র টাইলস না, এখানে কিন্তু স্যানিটারি পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওতে বারো চব্বিশ সাইজগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
বা আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম, গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, মার্কোপোলোর মধ্যে দারুণ দারুণ টাইলস গুলো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই সব বারো চব্বিশ, আমরা তো আগেও কিছু আপনাদের দেখাইছি। আসলে আমাদের অনেক কালেকশন তো, একটা ভিডিও সব দেখানো যায় না, পার্ট টু পার্ট আসলে আমরা ওইভাবে দেখাই, নতুন পুরাতন মিলিয়ে দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, মার্কোপোলো দেখতেছি এরকম, ভাই মার্কোপোলো দেখতেছি এরকম কয়টা ব্র্যান্ড আছে?
হ্যাঁ, আমাদের মোটামুটি চল্লিশটা কোম্পানি মাল আমরা বিক্রি করি, এর মধ্যে নাম করা যে পনেরো থেকে বিশটা কোম্পানি আছে, এগুলো আমাদের সবসময় পাবেন।
আচ্ছা, হুম, মানে ভালো কোয়ালিটির ব্র্যান্ড গুলো কিন্তু সবসময় পেয়ে যাবেন।
যে আমরা শুধু এই গ্রেড বিক্রি করি তো, যেগুলো ফিনিশিং ভালো, ভালো জয়েন্ট মিলে, যেগুলো কালার গ্যারান্টি আছে, শুধু আমরা এগুলো বিক্রি করি।
আচ্ছা
আর আমরা কিন্তু কম দামি কোনো মালামাল বিক্রি করি না। সবাই অনেকে প্রশ্ন করে যে এত কমে এত কমে, কমে কম দামি কোনো কিছু আমাদের কাছে নাই।
আচ্ছা, দেখতে সেম হতে পারে কিন্তু কোয়ালিটিতে ভিন্নতা আছে।
জি, আমরা ভাই নন ব্র্যান্ড বিক্রি করি না, কারণ কি টাইলস তো সারা জীবনের জন্য, এটা আসলে কম দামি কেনাটা উচিত না, আমি যেটা মনে করি।
হুম, আমার মনে হয় পাঁচ সাত টাকার জন্য কম দামে লাগানো দুই তিন টাকা।
পাঁচ টাকা না, দুই তিন টাকা ডিফারেন্স হয়। আপনার একটা বিল্ডিং এ যদি দশ হাজার টাকা বেশি যায়, যদি আপনার ব্র্যান্ডের মালা পান, মালামাল পান, ওই ক্ষেত্রে আপনি কেন দশ টাকা সেভ করবেন?
আচ্ছা
একটা বিল্ডিং করে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা মানুষ খরচ করে। কারণ
আচ্ছা, তো ভাই অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যদি কোনো না চিনতে পারেন কিংবা কোনো প্রয়োজন হলে আমাকে কল দিলেন সেটা পাবেন।
আচ্ছা, ফার্স্টে অনেক সুন্দর ছাই কালারের মধ্যে দেখতে পারতেছি, অন্যরকম।
জি, এটার মধ্যে আমাদের দেখতেছেন তো, মানে মার্বেলের মধ্যে সাদা কালার বর্ডার দেওয়া, এটা ফুল ব্ল্যাকের মধ্যে আমাদের আছে।
হুম, আচ্ছা,
এটা ফুল ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আমাদের আছে, seventy eight per square feet.
হুম,
এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
আচ্ছা, তারপর একটা,
এটা নর্মালি ওয়াশরুমে আমাদের চলে বেশি, seventy eight per square feet.
হুম,
আগে আমাদের বিরাশি টাকা ছিল, আমরা চার টাকা কমাইছি।
আচ্ছা, তারপর মার্কো পোলো,
এটা এইটটি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট। ব্লু ডেক ডিপ, মানে ব্লু লাইট আর হচ্ছে ডেকোর, যারা একটু কালারফুল চায় তাদের জন্য আমাদের অনেক এরকম অপশন আছে ভাই।
আচ্ছা, দারুণ,
ব্লু আছে, পার্পল আছে, ইয়েলোর মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে আছে।
সকল ধরনের পেয়ে যাবে।
আর ওয়াশরুমে কি বলতে কি আমাদের এখানে আসলে সাদা বলতে সাদা কিংবা গ্রে কালার এগুলো চলতেছে এখন বেশি, কারণ অনেকে আসে আর কি ওই অন্ধকারের কারণে একটু লাইট কালার লাগাইতেছে আর কি।
হুম, আচ্ছা, এদিকে একটা
এটার মধ্যে আমাদের চারটা কালার আছে, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র বিরাশির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে আমাদের আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আশির মধ্যে।
তো ডায়মন্ড কাটিং এর মধ্যে আমাদের এখানে একটা আছে, এটাও সেভেন আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা, অন্যরকম।
এটা কিন্তু ছোট ছোট ডায়মন্ড কাটিং করা, খেয়াল করা যায় না হয়তো। কালারটা খুব সুন্দর, সিম্পল, হালকা একটু পিঙ্ক শেড আছে এটার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা
এটা আমাদের থ্রি ডি ওয়ালের মধ্যে আছে, আর ডেকোটা গ্লাসের কাজ করা আছে, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
ফিনিশিংটা দেখেন একদম কম ছোট জয়েনের মধ্যে।
আচ্ছা, তারপর?
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট। যারা সাদা বেশি চান ডাইনিং এর জন্য দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, সাদা সব জায়গায় অ্যাভেলেবল দিতে পারবেন।
আচ্ছা
আর হালকা একটু কিন্তু এমবোস করা আছে, একটু ঢেউ, একটু ব্যান করা আছে মাঝখানে।
আচ্ছা, তারপর?
গ্রে কালারের মধ্যে একটা আছে আমাদের আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে, গ্রে কালারের মধ্যে আছে।
হুম,
তারপরে খাদিম সিরামিকের মধ্যে আমাদের এখানে একটা আছে প্লেনের মধ্যে, অফারের মধ্যে বিরাশি টাকা স্কোয়ার ফিটের।
মাত্র বিরাশি।
জি।
তারপর?
আবার ডাবল ডেকোরের মধ্যে আমাদের একটা আইটেম আসছে, এটা হচ্ছে ডিপ থাকবে, মাঝখানে ডাবল ডেকোর থাকবে, উপরে লাইট থাকবে।
হুম, দারুণ
ডেকোরটা চাইলে আপনি মাঝখানে দিতে পারেন, ধরেন একটা বাথরুমের তিনটা ওয়াল আছে, তিনটা ওয়ালে তিনটা দিলেন, এরকম দিতে পারেন। যদি বলেন না রানিং এই ডেকোরটা দিয়ে পুরো ওয়াল সাজাবেন তাও সাজাতে পারেন, ক্ষেত্রে দামটা কিছু কম বেশি হবে।
ভাই, এক কথায় যারা একদম আনকমন কিছু লাগাতে যাচ্ছে তারা এইটা লাগাতে পারে।
জি, এটা ভাই কিন্তু কেউ বলবে না দেশি টাইলস লাগানোর পর।
আচ্ছা, হুম,
আপনি ছবিতে দেখেন, এটা কিন্তু গ্লাসের যেহেতু কাজ করা, চানার সাথে আহামরি কোনো তফাৎ নাই, কালারটাও মোটামুটি চাইনিজ এটার মধ্যে কালার আছে, গ্লেজও ভালো।
আচ্ছা, আর সচরাচর এরকম মানে টাইপের টাইলসগুলো কমই পাওয়া যায়।
জি জি, এটা হচ্ছে আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট, আপনার হচ্ছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
আচ্ছা, এদিকে। হুম,
এটা আছে খাদিম সিরামিকের বিরাশি টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা, তারপর? বিরাশি, পুরোটা দেখো।
এটা ফুল এরকম অ্যাম্বুশ থাকবে, এটাও সেম রেটের মধ্যে।
আচ্ছা
আপনি চাইলে শুধু প্লেন নিতে পারবেন, অনেকে আমাদের কাছ থেকে এরকম প্লেন নিছে, হ্যাঁ, দেখা যায় একটা ওয়ালে দিচ্ছে, বাথরুম বাদে ধরেন একটা বিছানা ওয়াল দিচ্ছে কিংবা একটা রুমের ওয়াল দিচ্ছে, শুধু এক কালার অনেকে আমাদের কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা, বেসিনের সামনে। হুম, আচ্ছা, তারপর?
এটাও সেম, এটা কিন্তু জলছাপ করা আছে, জলছাপ করা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
জলছাপের মধ্যে।
পুরো ওয়ালটা কিন্তু একটা ব্লক একটা জলছাপ, একটা ব্লক একটা জলছাপ।
ওকে, তারপর?
যখন বেশি লাইট থাকে না তখন আপনি দেখেন অনেকটাই চোখে লাগে।
হুম,
এটা আছে এইটটি এর মধ্যে আমাদের, এটার মধ্যে কয়েকটা কালার আছে, মানে ওয়াটারের মধ্যে থাকবে, শুধু আপনার এই ফাইবারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা,
যেমন এটা টানা ফাইবার আছে, আমাদের মধ্যে কিছু কিছু আছে এরকম মোজেক মোজেক ডিজাইন করা আছে।
হুম, দারুণ। তারপর এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, আমাদের আরেকের এই মালটা খুব ভালো চলতেছে, এটা আপনার সাতানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা বিক্রি করতেছি।
ব্রিক। আচ্ছা,
এটা আছে, তারপরে এটা খুব ভালো চলতেছে বিরাশি টাকার মধ্যে।
হুম, বিরাশের মধ্যে।
তারপরে ভাই আমরা যে দামগুলো বলতেছি এখান থেকে আমরা পারলে কিছু কমাবো, কারণ ভিডিও কি ভাই এখন তো ভিডিও করতেছে আমরা, দেখা যায় অনেক সময় অনেকে ছয় মাস পরে নক দেয় কিংবা দুই মাস পরে অনেকে খুঁজতে চায়।
আচ্ছা,
আমাদের যখন যে দাম থাকবে আমরা সেই দাম ধরবো।
আপডেট ভিডিওগুলো সবসময় এই চ্যানেলে পেয়ে যাবেন সনেট কর্পোরেশন।
জি, আপনি আমি বলি কাস্টমারদের জন্য আমরা বলবো আপনারা আমাকে ছবিগুলো পাঠাবেন কিংবা আমাকে জানাবেন কোনটা পছন্দ, যখন যে দাম থাকবে। আছে না একটা দাম আমরা এখন হয়তো বেশি বলতেছি, যদি দুই দিন পর অফার থাকে আমরা আমরা নিজের থেকে আপনাদের অফার ছাড়বো, আবার জিজ্ঞেস করতে হবে না, আমরা একদমই বিক্রি করি তো।
আচ্ছা, এদিকে একটা।
হ্যাঁ, এটা বিরাশি থেকে চুরাশি টাকার মধ্যে আমরা বিক্রি করি। এই একটা আছে, তারপর এই একটা আছে গ্রে কালারের মধ্যে, সিম্পল ভাই, আমরা এখন কিন্তু সিম্পল ডেকোরটা চলতেছে বেশি।
আচ্ছা, হুম, দারুণ। হুম
এটা আপনার কিচেনের জন্য আছে আমাদের, আর এটার সাথে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা, ওয়াশরুমের ডেকো পেয়ে যাবেন।
ওয়াশরুমটা খুব সুন্দরের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা।
এটা থ্রি ডি ওয়ালের মধ্যে আছে আমাদের।
হুম
এইগুলোর মধ্যে আছে আমাদের। নিচেও কিন্তু অনেকগুলো আইটেম আছে, যেমন কিচেনের জন্য আছে, আপনার যদি বলেন ওয়াশরুম, ওয়াশরুমের জন্য আছে, পার্ট টু পার্ট আমাদের এরকম রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে একটা।
তারপর কিচেনে এর একটা আছে কিচেনের জন্য।
হুম এটা যদি সম্পূর্ণ একটু দেখান।
তারপর আবার হ্যাঁ এটা আমি দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আপনার আবার আমাদের ওয়াশরুমের ডেকোর, মানে ফুলের ডেকোর আছে।
হুম
তারপর সুগার ম্যাটের মধ্যে আমাদের একটা আইটেম আছে আমাদের, এটা খুব ভালো চলে ডিপের মধ্যে যারা চায়। এটা কেউ বলবে না দেশি মাল, দেখতে নর্মাল চায়না মালের মতোই লাগে।
আর গ্লেজটা অনেক।
জি, এটা কিচেনের জন্য আমাদের আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, নিচে একটা কিচেনটা কিন্তু অনেক সুন্দর।
জি, এই সুগার ম্যাটের মধ্যে আমরা সবসময় এটা মানে দেখাই, আমাদের আইটেমগুলো খুব খুব ভালো চলে তো।
আচ্ছা, এদিকে একটা
দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এটা তো খুব মানে সব জায়গায় ভালো।
রানিং একদম ট্রেন্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ, আমার এটা খুব ভালো সেল করে এটা।
নিচে কিছু আছে,
জি, এগুলো সব ওয়াশরুমের জন্য।
এটাও ওয়াশরুম। এদিকে
এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, কয়েকটা কালারের মধ্যে আছে, হোয়াইটের মধ্যেও থাকবে, এটা গ্রিন দেখতেছেন, আরও একটা আমাদের একটু লাইটের মধ্যে এটার মধ্যে আছে।
একটা কালার পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এদিকে।
এটা কিচেনের জন্য আছে আমাদের ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হুম
এটা হচ্ছে আপনার ওই ফ্রেশ সিরামিকের মধ্যে আর কি।
ওকে, এদিকে।
এটা সিবিসি কোম্পানি চুরানব্বই টাকা স্কোয়ার ফিট স্টোন বডি, এই কারণে গ্লেজটা বেশি লাগতেছে।
ওকে, হুম আচ্ছা, তারপর
এটার মধ্যে আমাদের আরও একটা কালার আছে। আর এরকম স্টোন বডি চাইলে সিবিসির মধ্যে আমাদের দশ থেকে বারোটা আইটেম আছে।
আচ্ছা, এদিকে।
এটা ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, যেটা কালারফুল চান, গ্রিনের মধ্যে যারা চান তাদের জন্য এগুলো ঠিক আছে।
হুম আচ্ছা
তারপরে কিচেনের জন্য এটা খুব লাক্সারি আইটেম আমাদের, সবসময় চলে আকি সিরামিকের মধ্যে। উডেন বাই কিচেনে সব জায়গায় চলে, মানে যে কোনো উডেন ফাইবারটাই কিচেনে দেওয়া যায়।
আচ্ছা, এদিকে একটা।
এটা ওয়াশরুমের জন্য যারা কালারফুল চান, এবং seventy eight per square feet, এই রেটের মধ্যে একটা আছে, এগুলোর মধ্যে আছে, এগুলো খুব ভালো চলতেছে। এটার মধ্যে আমাদের ইয়েলো কালার আছে।
দারুণ। হুম এদিকে।
তারপর স্টোন বডির মধ্যে আমাদের সাদার মধ্যে একটা আছে, সাদা চান।
আচ্ছা,
তারপরে এরকম চাইলে আমাদের এটা যেমন কিচেন দেখতেছেন না, এটা আমাদের ওয়াশরুমে ডেকোর আছে, খুব গ্লেজি, মানে আপনার সামনে দাঁড়ালে আপনার চেহারা দেখা যাবে।
লাইট ডিপ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এগুলো সবই পাচ্ছ স্টোন বডির মধ্যে। এটাও কিন্তু এরকম সেম, আপনার দেখেন মানুষের চেহারা দেখা যায় ডাইরেক্ট গ্লাসের মতো লাগে।
হুম
এটাও সেম এই রেটের মধ্যে আছে। আমাদের এগুলো সব চুরানব্বই টাকা থেকে শুরু।
চুরানব্বই থেকে শুরু।
জি
ওকে, মোটামুটি তো অসংখ্য কালেকশনগুলো দেখালাম ভাই।
জি, আমাদের ভাই অনেক কালেকশন আছে, আর অনেকগুলো আইটেম আছে আমার নিচে নামা রাখছে আর কি।
হুম পাথর বডির মধ্যে।
তো একটা পর একটা দেখে, আর অনেকে আছে না যে দোকান আসার পরে চায় যে ভাই এরকম আরো দেখান, তখন আমরা এরকম ডিসপ্লে থেকে নিয়ে নিয়ে সবাইকে দেখাই।
আচ্ছা ভাই, আবার অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর আমাদের সাথে তো হোয়াটসঅ্যাপে পাচ্ছেন ইনশাল্লাহ, আমাদেরকে নক দিলে হবে।
ওকে, সবসময় কিন্তু সনেট ভাই আপনাদের সাথে কমিউনিকেশন করে থাকে। তো অবশ্যই অবশ্যই যারা নাকি কোয়ালিটি ফুল টাইলসগুলো নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। অসংখ্য কালেকশন আছে, অসংখ্য, এগুলো কিন্তু দেখাই নেই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। কোয়ালিটি সম্পূর্ণ টাইলসগুলো এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।